আর যে গরিব দেখতে গোয়া ফান খায়, বড় লোক থাকলে ইটের গুটির ফান খালে গোলামি মধ্যে যা, তোর তোর মুহের মধ্যে ফিস হচ্ছে না, আমি করতাম খালি জ্বর মারে আমার গুড়ির মাঝে আয় পড়ুন লাগে। দেখ গোলামের ফুতানটা কি, তোমরা কি সারাদিন পড়ালেখা করো? পড়ালেখা করে বিদেশ গিয়ে কি লেপি সাফ করবার নাকি? লাগাও প্রেম। তোমাদের মতন বয়সে চব্বিশ ঘন্টাতে পঁচিশ ঘন্টায় আমরা প্রেম করছি, না আসিন খাওয়া দাওয়া, না আসিন ঘুম টুম, খালি প্রেম করতাম। ওন তো ফুলা বান্ডি বুঝে না, খালি পড়ালেখা করবো। পড়ালেখা করে কি হইবা? ইঞ্জিনিয়ার হইবা না ইয়া হইবা, কিচ্ছু হইতা না, পড়ালেখা বাদ দিলাম। আর জীবনে স্বাস্থ্যের জন্য উপকৃত তো এটা হলো প্রেম। প্রেম করলে জীবনে অনেক কিছু হওয়া যায়, সেলিব্রিটি হওয়া যায়। আর তুমি একটা প্রেম করে নিজের সেলিব্রিটি মনে করো, তোমাদের সেলিব্রিটি আমি করছি না। জীবনে এক দেড় টাকার প্রেম করতা, প্রেম করলে করার মতো করবা, হাজারে বিজারে প্রেম করবা, যা হিসাব না পাওয়া যায়। বুঝার নাই ব্যাপারটা। আরেক মাঙ্গের ভিতরে খারুইয়া কি শুনে যাও এনতে ফিস হচ্ছে ফিস মারে গে দয়ে দিত ফুলা মান্ডি খালি আমার দ্বারা আয় ফুটবো। যাও গা যাও গা, তোমার ডাক্তার যেমন আর প্রেম করবার স্বাস্থ্যের জন্য উপকৃত হইল প্রেম। আমরা মা বাপে যদি প্রেম না করতাছি না করতারি তাহলে ভাত দিছে না খাওয়ার লাগিয়া, ওখানে তো মা বাপে পড়ার লাগিয়া অশাসন করে, পড়ার লাগে শাসন করুন না, যে প্রেম করার লাগে শাসন করুন। জীবনে প্রেম করা হইলো অতি শীঘ্রই জরুরি, বুঝছেন না ব্যাপারটা? আর আরেকটা কথা, আমরা কিন্তু পড়ালেখা করছি না, আমরা কিন্তু মেধা বিদ্যা কম না। প্রেম কীভাবে করুন লাগে না করুন লাগে এটা বিষয়ে কিন্তু আইডিয়া দু লাগে আমার ধর আয় ফুরুন যে আমি দিয়ে দেম। হুম হুম বুঝছেন নি ব্যাপারটা? আর একটা কথা কয়ে দিই, অতি শীঘ্রই বিয়া হয়ে লাইন। তাই তো তাই ও মাথা ঘুরাইতাছে, ও গো গগ বেশি কায়ালছি মাথা ঘুরাইতাছে, যাই আমি।